সুপ্রিয় দর্শক, কৃষি উদ্যোক্তা, মাছ চাষি ও উদ্যোক্তা বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। বিএস গ্রুপের Dhaka aerator চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা অনেকেরই মৎস্য খামার, বিভিন্ন ধরনের প্রজেক্ট বা খামারে প্রয়োজন হয় রাতে পাহারা দেওয়ার, বা অনেকে নিরাপত্তাজনিত কারণে light বা search light খুঁজে থাকেন। তাদের জন্য আজকে Dhaka aerator এর পক্ষ থেকে উন্নত মানের বেশ কিছু search light, হেডলাইট এবং torchlight নিয়ে এসেছি। তো এর পরবর্তীতে আমরা আপনাদেরকে একটা torchlight দেখাবো, একটা উন্নত মানের japan এর তৈরি একটা torchlight আপনাদেরকে দেখাবো। এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির light, আপনারা নিরাপত্তাজনিত কারণে পেট্রোলিং এর জন্য এগুলো কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। খুবই উন্নত মানের light এগুলো। তো দেখতে পাচ্ছেন এটার যে বক্স কোয়ালিটি, এটা খুবই অসাধারণভাবে ওনারা প্রিমিয়াম কোয়ালিটির ভাবে এটা করেছেন। তো এটার চার্জারটা কিন্তু এটার ভিতরে দেওয়া রয়েছে, এটা কিন্তু সি টাইপ। বর্তমান সময়ে যে আমরা ফোনের যে চার্জ করি সি টাইপ যে যে পিনগুলো রয়েছে, সি টাইপ চার্জার রয়েছে, এটার মধ্যে চার্জারের জন্য পোর্ট রয়েছে। তো এটার ব্যাটারিটা যদি আপনাদেরকে দেখাই, ব্যাটারিটা দেখতে পাচ্ছেন, এটা ব্যাটারিটা। আর এটার মধ্যে যে চার্জারের যে ব্যবস্থা রয়েছে, একটা অ্যাডাপ্টার রয়েছে এবং এই যে কেবল, এটাতে কিন্তু কেবল রয়েছে। তো এটা কিন্তু আপনারা যে কেবল রয়েছে, কেবলের সাহায্যে কিন্তু মোবাইলের চার্জারের মতোই মোবাইল যেভাবে চার্জ দেন সেভাবে কিন্তু আপনি এটা ব্যবহার করতে পারবেন, দেখতে পাচ্ছেন। তো এটা যেহেতু ব্যাটারিটা এক্সট্রা ভাবে রয়েছে, এটা আমরা আপনাকে জাস্ট একটু দেখাই। তো এটার আলোটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা তো আসলে চার্জ ই করা নাই, এই জন্য মোটামুটি যতটুকু দেখানো যায় আর কি। এটা দেখতে পাচ্ছেন এটার চার্জের পাওয়ার। তো আসলে এই লাইটটাও চাইলে আপনারা আপনাদের যে পেট্রোলিং এর কাজের জন্য যদি সিঙ্গেল ভাবে light নিতে চান, সিঙ্গেল light হিসেবে আপনারা এটা ব্যবহার করতে পারবেন। আচ্ছা, তো এর পরবর্তীতে আমরা আপনাদের একটা হেডলাইট দেখাবো। বিশেষ করে হচ্ছে আমাদের যাদের বড় ধরনের খামার রয়েছে, দেখা যায় খামারের মধ্যে রাতের বেলাও হচ্ছে গরু, ছাগল বা যে আপনার পশু রয়েছে, যেসব গৃহপালিত পশুগুলো রয়েছে সেগুলো দেখা যাচ্ছে আপনার রাতের বেলাও খাবারের প্রয়োজন হয়। তো সেক্ষেত্রে দেখা যায় আপনার একটা হেডলাইট হলে ওদের জন্য ভালো হয়, বা বিভিন্ন মানে প্রজেক্টের কাজের জন্য হেডলাইট প্রয়োজন হয়ে থাকে আমাদের কৃষিক্ষেত্রে হোক বা বিভিন্ন ইভেন্টের জন্য বা বিভিন্ন প্রোগ্রামের জন্য আমাদের কিন্তু হেডলাইট প্রয়োজন হয়ে থাকে। তো তাদের জন্য কিন্তু এই হেডলাইটটা বেশ ভালো কাজে আসবে। তো এটার যে সিস্টেমটা সেটা হচ্ছে এটার মধ্যে দুইটি ব্যাটারি দেওয়া রয়েছে। এটা হচ্ছে আপনার এই যে দুইটা ব্যাটারি দেওয়া রয়েছে, যেটা হেডলাইট যেটা রয়েছে এটার জন্য এই যে দুইটা ব্যাটারি আমরা ইনস্টল করে নিয়েছি। এটা একটা কাভার দেওয়া আছে সিলিকনের।
এলইডি হেডলাইট। তো এটার যে সুইচ সুইচ এখানে রয়েছে। তো এটা যদি আপনার বিশেষ করে হচ্ছে যারা রাতের বেলা মাছ ধরতে যান বা মৎস্য শিকারে যান, রাতের বেলা দেখা যাচ্ছে সহকারী কেউ থাকে না, তাদের ক্ষেত্রে কিন্তু বেশ কাজে আসবে এই লাইটটি। তো এটা ব্যবহারের জন্য হচ্ছে আপনাদের এখানে দেখা যাচ্ছে আমাদের এই যে মাথার সাথে লিখে আপনারা এটা আপনাদের প্রয়োজন মতো এটা মুভ করাতে পারবেন। যদি আপনি নিচে রাখতে চান নিচে দিবেন, বা উপরে যদি উঠাতে চান উপরে দিতে পারবেন। আপনাদের প্রয়োজন মতো আপনারা সেটা ব্যবহার করতে পারবেন। তো এই লাইটটি কিন্তু আপনারা যারা হেডলাইট বা বিশেষ করে হচ্ছে যারা নিজেদের জন্য চান বা গৃহপালিত পশুর জন্য চান, সেক্ষেত্রে আপনারা এই লাইটটা নিতে পারবেন। এটার মধ্যে কিন্তু তিনটা মোড দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন একটা, দুটা, তিনটা মোড কিন্তু এটার মধ্যে দেওয়া রয়েছে। আপনারা চাইলে আপনাদের সুবিধা অনুযায়ী এটা ব্যবহার করতে পারবেন। তো এখানে তো অনেকেরই প্রশ্ন থাকতে পারে যে এটা তো আমি মৎস্য শিকারে নিয়ে যাব বা আমার যে যে যেখানে ব্যবহার করবো সেখানে হচ্ছে পানির একটা প্রকোপ থাকতে পারে বা পানির প্রভাব থাকবে, সেক্ষেত্রে এটা ড্যামেজ হওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা। তো আপনাদের জন্য বলে দিই, এগুলো আমি আপনাদেরকে এখন যে কয়েকটি লাইট দেখিয়েছি এগুলোর যে মডেলগুলো অ্যাভেলেবেল অ্যাভেলেবেল রয়েছে সবগুলোই ওয়াটারপ্রুফ এবং এগুলাও কিন্তু ওয়াটারপ্রুফ। আর এটা হচ্ছে ডিউটি টাইম পাবেন আপনারা পাঁচ থেকে দশ ঘন্টা পর্যন্ত এটার আপনার লাইটটা মানে এটা সাপোর্টটা বা ব্যাকআপটা পাবেন। তো এটি যেটি রয়েছে এটিও কিন্তু আপনার রিচার্জেবল, এটার কিন্তু এটার জন্য কিন্তু চার্জারের ব্যবস্থা রয়েছে, আপনারা রিচার্জ মানে চার্জ করে এটা ব্যবহার করতে পারবেন। তো এই লাইটগুলো সহ সবগুলো কিন্তু আপনার ওয়াটারপ্রুফ, সবগুলো চাইলে আপনারা পানির যে কাজ ওইখানে কিন্তু ব্যবহার করতে পারবেন। এই লাইটগুলো শুধুমাত্র আমরা আপনাদেরকে একটি করে স্যাম্পল দেখিয়েছি, এই লাইটগুলোর যে মডেলগুলো রয়েছে আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে স্টক রয়েছে, আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী আপনারা এই লাইটগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো আপনাদের সাথে কথা বলছিলাম এখন যে লাইটগুলো নিয়ে, আপনারা চাইলে এই লাইটগুলো সংগ্রহ করার জন্য সরাসরি বিএস গ্রুপের অফিসে এসে ভিজিট করতে পারেন। অফিসের ঠিকানা তো দেওয়াই রয়েছে। এছাড়া চাইলে আপনারা সরাসরি ফোনে যোগাযোগ করে ভিডিও স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই লাইটগুলো সংগ্রহ করতে পারবেন। এছাড়াও আপনারা বিএস গ্রুপে পাচ্ছেন আধুনিক মাছ চাষের জন্য বিভিন্ন ধরনের Aerator, অক্সিজেন ট্যাবলেট, গ্রানুইলার, তুতে, পটাশ, ব্লিচিং পাউডার, ফিটকিরি, জিওটেক্স, boat engine, solar light, search light, C C camera ইত্যাদি। এই সকল পণ্যগুলো নতুন উদ্যোক্তা এবং ডিলারদের জন্য পাইকারি ও খুচরা দামে বিক্রয়ের সুযোগ রয়েছে। আপনারা যারা এই সকল পণ্যগুলো সংগ্রহ করতে চান ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করুন। এরকম তথ্যবহুল ভিডিও নিয়মিত পাওয়ার জন্য এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখুন। আপনার মতামত কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার করুন অন্যদের সঙ্গে, যাতে অন্যরাও উপকৃত হতে পারে। তো আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো তথ্যবহুল ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো এবং সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।